দলু, তোর মায়ের মানা কর। তোর মায়ের খেলে আমার খালি খালি দুষ্টুমি করে, খালি আমার। হ্যাঁ দে দে, আর দুটো দুটো দোলাই দে, দোলাই দে রে, দোলাই দে। মোরা নীলানলা থাকে না, দুষ্টুমি করতে থাকবে, দুষ্টুমি করতে থাকে। দলু, তোর মায়ের মানা কর, তোর মায়ের খেলে আমার এনে ডিস্টার্ব করে, ভিডিও করতেছে খেলে ডিস্টার্ব করে। হ্যাঁ দে, হ্যাঁ দে দে, তুই দে, আর আগে দিয়ে ল, আরে দোলাই ল রে। আল্লাহ বলে তুর তুর করতে থাকে করতে থাকে। এই তোর এত করতে, তোর এত করে তোর অনুস না, তুই অনুস না, তুই তারপর দুষ্টুমি করতেস কে? হ্যাঁ তুই খালি তুই এত তোর মা মারে, তোর মা মারে, আমি মারি, এরপর তোর এরপর তুই নেলা থাস না। তুই খাইছস, দুধ খাইছস, সব কিছু খাইছস, তুই ঘুমাবি। হ্যাঁ তুই আমার চাইতেছ, কত বড় সস, কত কত বড় সস। আমার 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 মারতে হয়, আবার মারতে হয়, আবার আমার মারতে হয়, আমার মারতে হয়। আরে ঘুমাই তো ঘুমায় না। হ্যাঁ বেয়াদব, কথা শোনে না, কথাগুলি কথা শোনে না। হ্যাঁ দে, তোর মায়ের দে, মার খাম তোর খারাপ। তোর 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 পলাশ কে, পলাশ কে, তুই পলাশ কে, বেয়াদব। যদি হয় দে, এ দলুর তো ওর ধর। আসলে আসলে তুই দোলান খে, তোর মারা দোলান খাবি, তোর মারা রাগ উঠে যাবে দিছে না, তোর দোলাইবে। হ্যাঁ দোলা দি, দোলা রে দোলা দে দে দে, হ্যাঁ দে, আরে দে, কথা অন্য কা দে, অসভ্য। এন পলাশ কে, এন পলাশ কে তুই, হ্যাঁ তুই এন পলাশ কে, তুই আমাদের ঘুমা, তুই এনে বয়, চুপচাপ এনে বয়ে থাক, দেই দি, এনে বয়, এনে বয়। তোর পায়ে কি সমস্যা তুই? তোর তোমার পায়ে কি সমস্যা? তুমি এনে ঘুমাই থাও, তোমার এনে আইলে তুমি কি আর পারো কইতে পারো? দোলাবা দে, তল দে দে, ওর তল দিয়ে শয়তানি করতেছে, কত বড় শয়তান ছোটটাই। চাইদা চাইদা আমার কোলে এসে দলু, হের পরও শান্তি পায় না এনে, আর মাইয়ের জ্বালায় এখন হইরে দূরে গেছে, যা। হ্যাঁ আর বয়ে থাক দেখে। তুই আবার এসে আমার জ্বালাইতে না, তোর মায়ের কাছে এনে আর তুই এসে না। হ্যাঁ যা যা, মায়ের খেতে যা, যা যা, তোর মা ধরে যা, যা, তোর মায়ের মায়ের দিবে তোরে। হে তোর ওই সেরকম দে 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 দে, দোলা রে দোলা দোলা, কথা না কে দুষ্টুমি করতে তাই, ইস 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 ইস, নাপিত। পারে না কিছু করতে, মুড়ি দেয়। ওর মায়ে অসুস্থ, ওর মা ভালো ঠায় না, এরপর দুষ্টুমি করে, ওর মার একটু ঘুমাইতে দেয় না।
দলু দিবে না, দোলাই এখন রে দলু দে দি। দলুর অনেক রাগ আসলে, দলু এখন চুপচাপ শান্তি পায় না, বেচারা আমার কোলে বসে শান্তি পায় না। এখন কোনায় গেছে, মায়ের জ্বালায় মানে শান্তি পায় না। আর মায়ের এত বড় ফাজিল, এত বড় উমা। তো যা যা যা। তোর মাতারা যা, তোর মায়ের দোলা কারণ দাদি দোলা রে দোলা, দোলা রে দোলা। গোলবে সরে দিলাম, যা আহা দে দে দোলু দোলু। আরে বেচারা শান্তি পায় না কোথাও, আমার কোলাই আবার আবার এনে ভেবে এর আমার কোলাই দুষ্টুমি করে। কালু যা মায়ের খাইবে আর মার হাতের, হ্যাঁ দে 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 দলুর কাছে রাগ উঠে। হয়তো ওটা বাল ঠায় না দুষ্টুমি, আর বা দলু লাগে দুষ্টুমি করতে হয়। চাইদা চাইদা আমার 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 মাইক্রোফোনটা সেরবে রে, যা মাইক্রোফোন স্যার, এটা স্যার তোরা দুজনে মারামারি করা যায় করা স্যার, এটা স্যার, স্যার আমার মাইক্রোফোন স্যার, হ্যাঁ স্যার, হুম দে দে দি দে, হ্যাঁ দে, হ্যাঁ দে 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 দে। আল্লাহ পুত দুষ্টুমি কি হয়েছে তোর মায়ের খাসার পরে তোর শরম হয় না? না হ্যাঁ তো দুষ্টুমি করবি। হ্যাঁ কালু, আর যা আবার যা যা, আমি তোকে মায়ের দেখলাম, যা যা তোর মার দ্বারা, তোর মার দ্বারা যা, তোর মার দ্বারা থাক, তোর মার দ্বারা থাক ভাই, তুই আমার দ্বারা আইস না। আর মায়ের আদর করে দাও না, তোর মায়ের রাগ আছে না ফায়ার এনে বলেছিস কে? হ্যাঁ এনে বলেছিস কেন? যা যা তোর মার লাগে দুষ্টুমি করে যা, যা যা দুষ্টুমি করবি আর? এই তুই দুষ্টুমি করবি আর? তো দুই মাস আমাদের পলাশ কি আছে, কামড় দিছে নি তোরে? কামড় দিছে তোরে? হ্যাঁ তুই এখন আমার লাগে দুষ্টুমি করতে এসেছিস না? তোর মার লাগে পারস না, আমার লাগে এসেছিস? হ্যাঁ তোরে আমি মারমু, তোরে আমি মারমু, তোরে আমি মারমু। এত ফাজিল হয়েছিস কে? হ্যাঁ, ছোট মানুষ, ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকতে পারস না? ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকতে পারস না, তুই তারপর দুষ্টামি করস। এ তোর মা একটু তোর লাগে ঘুমাইতে না, তুই আমার ঘুমাইতে, তুই আমার কাজ করতে না, আমি ইউটিউবে ভিডিও বানাবো, তুই ভিডিও বানাতে ভিডিও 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 বানাতে না কে? এ আচ্ছা দাস না, আমার আবার থাবো দোস, তুই আমার আবার থাবো দোস, তোর ঘুষি তো তোর পেটের তোর এত এত মধ্যে গালে হেলাম, গালে হেলাম। হ্যাঁ, তুই আমার কামড় দিস কে? তুই কামড় দিয়ে কিছু করতে পারবি? তুই কামড় দিয়ে তোর ডরাই, তোর আমি ডরাই, তোর আমি ডরাই। হ্যাঁ, তোর মার দ্বারা যা, তোর মার দ্বারা থাক, যা, তোর মার দ্বারা যা, যা। কি ভয় পাস? তোর মায়ের ভয় পাস? তুই তোর মার দ্বারাই যা, আমাদের থা লাগবে না। তোর মায়ের রাগুনা আমাদের লইবে না, যা এনে যা, যা যা। ইস, ইস, আমার লাগে তুই তোর মার লাগে পারস না, আমার লাগাইছিস, আমার লাগাইছিস, তুই তোর মার লাগে পারস না? হ্যাঁ, তুই তোর মার লাগে পারস না? ক যা, তোর মার দ্বারা যা, যা, তোর মার লাগে দুষ্টামি কর, যা। আমার খেলে আমার ধরে। আচ্ছা চুপ করে বসে থাক, শয়তান বিডি।